আজ জুলাই মাসের এক তারিখ, অর্থাৎ নতুন মাসের এক তারিখ আজকে। আজকে অনেকেই সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন। তো টাকা পাঠানোর আগে যদি আপনারা জানতে পারেন যে কোন ব্যাংক থেকে আপনারা সর্বোচ্চ রেট পাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা ওই ব্যাংক থেকে টাকা পাঠালে কিছু টাকা বেশি পেতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব সৌদি আরব থেকে কোন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে নামের উপরে কত টাকা রেট পাবেন বা অ্যাকাউন্টে আপনারা কত টাকা রেট পাবেন, অথবা আপনারা কোন মোবাইল অ্যাপস দিয়ে টাকা পাঠালে আজকে আপনারা কত টাকা রেট পাবেন, এই আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকে যদি আপনি মোবাইলি পে থেকে বাংলাদেশে টাকা পাঠান, মোবাইলি পে আজকে আপনাকে রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা চার পয়সা। মোবাইলি পে থেকে যদি আজকে আপনি নামের উপরে টাকা পাঠান, মোবাইলি পে আজকে আপনাকে নামের উপরে রেট দিচ্ছে তিরিশ টাকা চৌরানব্বই পয়সা। মোবাইলি পে থেকে যদি আপনি বিকাশে টাকা পাঠান, মোবাইলি পে থেকে বিকাশ আজকে আপনাকে রেট দিচ্ছে তিরিশ টাকা চার পয়সা। এসটিসি পে থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান, এসটিসি পে আজকে আপনাকে রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা বিরানব্বই পয়সা এবং নামের উপরে এসটিসি পে আজকে রেট দিচ্ছে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। বিকাশে এসটিসি পে আজকে রেট দিচ্ছে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আজকে আপনারা টাকা পাঠান, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাকে রেট দিচ্ছে একত্রিশ টাকা বাইশ পয়সার মতো। ফাউরি মানি ট্রান্সফার থেকে যদি আজকে আপনারা টাকা পাঠান, ফাউরি মানি ট্রান্সফার আজকে আপনাকে রেট দিচ্ছে একত্রিশ টাকা আঠারো পয়সা। ইনজাস থেকে যদি আজকে আপনারা টাকা পাঠান, ইনজাস আজকে আপনাকে রেট দিচ্ছে তিরিশ টাকা পঁচাশি পয়সা। আলরাজি ব্যাংক থেকে যদি আজকে আপনারা টাকা পাঠান, আলরাজি আজকে আপনাকে রেট দিচ্ছে একত্রিশ টাকা আটত্রিশ পয়সা। টেলিমানি থেকে যদি আজকে আপনারা টাকা পাঠান, টেলিমানি আজকে আপনাকে রেট দিচ্ছে একত্রিশ টাকা ষোলো পয়সা। ইউআরপে থেকে যদি আজকে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে বাংলাদেশে টাকা পাঠান, ইউআরপে আজকে আপনাদেরকে অ্যাকাউন্টে রেট দিচ্ছে তিরিশ টাকা ছেষট্টি পয়সা। ইউআরপে থেকে যদি আপনারা নামের উপরে টাকা পাঠান, ইউআরপে আজকে আপনাদেরকে নামের উপরে রেট দিচ্ছে তিরিশ টাকা অষ্টআশি পয়সা এবং ইউআরপে আজকে আপনাদেরকে বিকাশে রেট দিচ্ছে তিরিশ টাকা সাতষট্টি পয়সা। বিনালা থেকে যদি আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান, আজকে আপনারা রেট পাচ্ছেন একত্রিশ টাকা পনেরো পয়সা। বিনালা থেকে যদি আপনারা নামের উপরে টাকা পাঠান, বিনালা আজকে আপনাদেরকে নামের উপরে রেট দিচ্ছে তিরিশ টাকা পঁচাশি পয়সা। তো এই ছিল আজকের সৌদি আরবের কোন ব্যাংক থেকে আপনারা টাকা পাঠালে কত টাকা রেট পেতে পারেন। তো মনে রাখবেন, টাকার রেটটি কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো মুহূর্তে টাকার রেটটি পরিবর্তন হতে পারে। আমি এই আপডেটগুলি সংগ্রহ করছি সকালের দিকে, তো বিকালের দিকে অথবা সন্ধ্যার দিকে কিন্তু এই রেটগুলি পরিবর্তন হতে পারে। টাকার রেট পরিবর্তনশীল, আপনি ব্যাংকে গিয়ে দেখতে পারেন যে দু এক পয়সা এদিক সেদিকও কিন্তু হতে পারে। এই আপডেটগুলি আমি সকালে সংগ্রহ করেছি, আবারও বলছি। তো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু এটি নতুন মাস, অনেকে কিন্তু বাংলাদেশে টাকা পাঠাবে। টাকা পাঠানোর আগে যদি তারা জানতে পারে যে কোন ব্যাংক থেকে তারা সর্বোচ্চ রেট পাবেন, তাহলে কিন্তু তারা সেই ব্যাংক থেকেই টাকা পাঠাতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের এরকম নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।